Lakshmipur পৌরসভার একটি বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র, মাদকদ্রব্য, নগদ টাকা ও নোটবুক জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার আট আগস্ট রাতে গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয় বলে জানা যায়। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, উদ্ধারকৃত বাড়িটি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক নিরাপত্তা প্রধান মরহুম কর্নেল মজিদের। অভিযানে দুইটি এলসি লাইট মেশিন গান, ছিয়াশি পিস ইয়াবা, বিপুল পরিমাণ অন্যান্য মাদকদ্রব্য, মোটা অঙ্কের টাকা এবং গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত নোটবুক উদ্ধার করা হয়। সেনাবাহিনী সূত্রে জানা যায়, উদ্ধারকৃত অস্ত্র দিয়ে স্থানীয়দের ভয়ভীতি প্রদর্শন ও চাঁদা আদায় করা হতো। অভিযান চলাকালে তিনজনকে আটক করা হয়। জানা যায়, সাবেক সেনা কর্মকর্তার পুরো পরিবার বিদেশে থাকলেও বাড়িটির কেয়ারটেকার হিসেবে দায়িত্ব পালন করতেন সেনা কর্মকর্তার ভাতিজা। আটক ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে সেনাবাহিনী পুলিশের কাছে হস্তান্তর করেছেন।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে লক্ষ্মীপুর আমাদের সদর আর্মি ক্যাম্প থেকে আমরা একটা অভিযান পরিচালনা করি আজ সাত তারিখ সন্ধ্যা সাতটার দিকে। তো এই বাড়ি থেকে আমরা হচ্ছে বিপুল পরিমাণে অস্ত্র, অ্যামুনেশন আর হচ্ছে ইয়াবা এগুলো হচ্ছে উদ্ধার করি। উদ্ধার করার পর এখানে আরও স্পটে তিনজন আসামি পাওয়া যায় যারা হচ্ছে এগুলোর সাথে সম্পৃক্ত। আর পুরো বিষয়টা আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটা পরিচালনা করেছি। তো আমরা এখন তাদেরকে সাকসেসফুলি অপারেশন একটা ছিল, আমরা ধরতে পেরেছি তাদেরকে। এখন আমরা তাদেরকে পুলিশের মাধ্যমে আমরা তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করেছি।